হ্যাঁ, একটু ই যেই পরিমাণ হওয়া লাগে নাকি সেই পরিমাণ আমটা বড় হয় নাই।
হুম, তিন পদের আচার। আমার মনে হয় যে যে কোনো খাবার যখন আমরা খাই তখন সেই খাবার খাওয়ার পরিবেশটা যদি অনেক সুন্দর হয় এবং তার সাথে সাথে যদি ডেকোরেশনটা অনেক সুন্দর হয় তাহলে তার কোনো কথাই নেই। আর যদি খাবারগুলো অনেক স্পেশাল খাবার হয় আর সেগুলো যদি সুন্দরভাবে ডেকোরেশন করে সুন্দর একটা পরিবেশে খাওয়া যায় তাহলে আসলে সময়টা অনেক সুন্দর কাটে এবং প্রত্যেকটা খাবার কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায় আমার মনে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করতেছি হচ্ছে khichuri, ভাতের চাল অর্থাৎ সিদ্ধ বাসমতি ভাতের চাল দিয়ে মুগের ডাল মুসুরের ডাল দিয়ে তারপরে শুকনো khichuri রান্না করতেছি। তার সাথে আছে দেশের দেশি চিকেন, বাংলাদেশ থেকে আনা হয়েছিল, কষায় আমি নিয়ে আসছিলাম, ওইটাকে আলু আর ঝোল দিয়ে হচ্ছে এখন একটু হালকা ঝোল ঝোল করে করতেছি, একটু ঝাল দিছি। আর পাশেই ছোট্ট এই হাঁড়ির মধ্যে হচ্ছে আয়শামণির জন্য কম ঝাল দিয়ে ওই সেম তো গোশটাই রান্না হচ্ছে আলাদাভাবে, সে আবার ঝাল খেতে পারে না, এইটাই হচ্ছে তার প্রবলেম। আর সব সময় কিন্তু ঝাল কম কম খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে মন চায় যে একটু ঝাল ঝাল করে তারপর খাই। তো যাই হোক, এই যে খিচুড়িতে ভালো মতো ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এর সাথে হচ্ছে dimvuna করছি। dimvuna তো আমাদের বাসায় খুবই পছন্দ, আয়েশামণির তো বেস্ট পছন্দ এটা। আর ডিমের যে কোনো আইটেমই আসলে আমাদের বাসায় অনেক পছন্দ করে সবাই, আমরা তিনজন মেম্বার, আমরা প্রত্যেকেই পছন্দ করি অনেক বেশি। আর তার সাথে আছে হচ্ছে বেগুন চাক ভাজি। বেগুন চাক ভাজি কিন্তু ভাতের সাথে বলো, khichuri অথবা দেখা যায় পোলাও, সব কিছুর সাথেই কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলছি টেবিলটাকে। তো এখানে এই যে আমার গরম গরম khichuri রেডি, ধুমা উঠতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর সাথে আছে যে dimvuna, তারপরে আছে হচ্ছে দেশি মুরগি ভুনা, তারপরে আরও আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ। এটা কিন্তু খিচুড়ির সাথে খেতে বেশ ভালোই লাগে। সালাদের আইটেমটা ছিল না এই কারণে আর কি। আর এর সাথে আরও আছে বেগুনের চাক ভাজি, আর এটা হচ্ছে একটুখানি চিকেন, একটু ডাল দিয়ে সম্ভবত করা, এটার মধ্যে একটু ডাল আছে করা একসাথে, চিকেনটা একটু গলে গেছে। আর এইগুলোর সাথে মজাদার আচার আছে তিন ধরনের, একটা হচ্ছে আমি তৈরি করছি, আর একটা হচ্ছে আম্মা দেশে থেকে তৈরি করে দিছিল, আর আর একটা আছে হচ্ছে আমার বোন বোম্বাই মরিচ, আর এই যে এটা তেঁতুল দিয়ে হচ্ছে তৈরি করে করে দিছিল, এইগুলো আর কি। যদি আমার পেজের থেকে ভিডিও দেখো অবশ্যই তোমরা একটা লাইক দিবে এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর যদি চ্যানেল থেকে দেখো অবশ্যই আমার ভিডিওটিতে একটা সুন্দর একটা কমেন্ট করবে, লাইক দিবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল থেকে।
একটু ই যেই পরিমাণ হওয়া লাগে নাকি সেই পরিমাণ আমটা বড় হয় নাই।
দেখ দেখ ওর দিক তাকা, এসব দিক কি করতেছে দেখ।
দেখছো না, পাগলি হয়ে গেছে।
থাকতেন আগে নাকি কখনো মোহাম্মদপুর?
ঢাকায়
মামা করতেছেন
ও আচ্ছা,
পড়াশোনা করতাম।
মজা হয়েছে।
আশা কেমন হয়েছে বলো?
কি?
আশা তো লজ্জা পাওয়া শুরু হলো কবে থেকে? তুমি না খুব সুন্দর করে কথা বলো।